ছেলেদের হরমোন, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন, স্বাভাবিকভাবে বৃদ্ধি করার জন্য কিছু উপায় রয়েছে। পুরুষদের হরমোন টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ উপায়। এক. স্বাস্থ্যকর খাবার গ্রহণ, যেমন মাছ, মাংস, ডিম এবং বাদাম, সাথে পর্যাপ্ত পরিমাণে জল পান করা উচিত। দুই. নিয়মিত ব্যায়াম, বিশেষ করে ভারী ব্যায়াম, যেমন ওয়েট লিফটিং, টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে সহায়ক। তিন. পর্যাপ্ত ঘুম, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। চার. মানসিক চাপ কমাতে ধ্যান, যোগা বা শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম করা যেতে পারে। পাঁচ. ভিটামিন ডি গ্রহণ, সূর্যের আলো থেকে ভিটামিন ডি পাওয়া যায়। এছাড়াও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, দুধ ইত্যাদি গ্রহণ করা যেতে পারে। উপরের বিষয়গুলো মেনে চললে হরমোন স্বাভাবিক মাত্রায় রাখতে সাহায্য করবে। যদি হরমোনের সমস্যা গুরুতর হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।